एक्सीडेंट बढ़ गया है। आज भी नॉर्थ बंगाल में एक्सीडेंट बन गया, एक्सीडेंट हुआ है। बट अनफॉर्चुनेटली 5 MP है नॉर्थ बंगाल से, कभी ने किसी ने नहीं बोला जो नॉर्थ बंगाल का रेल सेफ्टी के लिए, ट्रेनें सेफ्टी के लिए कुछ करना होगा। इसमें क्या है, पश्चिम बंगाल का उन्नयन होगा। bjp का एमपी कोई नहीं बोला, हम बोल रहे हैं। आज नॉर्थ बंगाल में आज एक्सीडेंट हुआ, 1-1.5 महीना पहले भी बड़ा एक्सीडेंट हुआ। क्यों बार बार नॉर्थ बंगाल में इतना बड़ा एक्सीडेंट हो रहा है? तो एक्सीडेंट को आपको इसको कमती करना होगा।
নমস্কার। ভারতীয় রেল বেসরকারিকরণ হয়ে যাওয়া, আগে আলাদা করে রেল বাজেট হলেও এখন একসাথে রেল বাজেট হওয়া, ভারতীয় রেলে লাখ লাখ শূন্য পদ থাকার পরেও সেই শূন্য পদ পূরণ না হওয়ার কারণে ভারতবর্ষে বারংবার রেল দুর্ঘটনা ঘটছে। যে বিষয়টা নিয়ে ইতিমধ্যে আলোচনা যখন শুরু হয়েছে, তখন ভারতবর্ষের প্রত্যেক সাধারণ জনগণের কথা চিন্তা করে অবশ্যই এটা নিয়ে যেমন আলোচনা হওয়া উচিত, একই সাথে ভারতবর্ষে এই যে রেল দুর্ঘটনা বারংবার ঘটে চলেছে সেটাও বন্ধ হওয়া উচিত। তবে ঘটনা হচ্ছে, যে বিষয়টা নিয়ে অন্য দিক থেকে আলোচনা চলছে তা হলো, ভারতবর্ষে এই যে গত বছর উড়িষ্যার বালেশ্বরের কাছে করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনার পরে এক বছর পরে ফের যখন উত্তরবঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা ঘটল এবং আবারও এই গতকালকে ঝাড়খণ্ড রাজ্যে যে মুম্বাই এক্সপ্রেস দুর্ঘটনার খবর সামনে এলো, তারপর থেকে অনেকেই যেটা বলছেন যে আসলে এই রেল দুর্ঘটনা সত্যি করে রেলের গাফিলতির কারণে হচ্ছে নাকি এর পেছনে অন্য কোনো অদৃশ্য কারণ লুকিয়ে আছে। গত প্রায় এক বছর ধরে যে ট্রেন দুর্ঘটনার খবরগুলো সামনে আসছে, সেক্ষেত্রে বেশিরভাগই দেখতে পাওয়া যাচ্ছে ট্রেন দুর্ঘটনা হয় পশ্চিমবঙ্গ উড়িষ্যা সীমান্তে ঘটছে, হয়তোবা পশ্চিমবঙ্গ আসাম সীমান্তে ঘটছে, হয়তোবা পশ্চিমবঙ্গ বিহার সীমান্ত কিংবা পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে ট্রেন দুর্ঘটনা ঘটছে।
ভারতবর্ষে আরও তো বাকি রাজ্য আছে, তাহলে সেখানে কিন্তু কোথাও এমন ঘটনা ঘটছে না, যেখান থেকেই কিন্তু সন্দেহ যেমন তৈরি হচ্ছে, একই সাথে এবার 2024-এর লোকসভা ভোটে তৃণমূল 29টি লোকসভা আসন জেতার পরেও তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে যদি সরকারি আধিকারিক থেকে পুলিশ প্রশাসন আরেকটু সাথ দিত তাহলে তৃণমূলের আসন আরও 4 থেকে 5টি বাড়তে পারত। এখন ঘটনা হচ্ছে, যেভাবে এদিন সংসদ ভবনে তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জী ট্রেন দুর্ঘটনার বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে জানালো, উত্তরবঙ্গে এবার লোকসভা ভোটে বিজেপি 5টি সাংসদ পেয়েছে বিজেপি থেকে, কিন্তু এই ট্রেন দুর্ঘটনার বিষয় নিয়ে বিজেপি সাংসদেরা কোনো প্রতিবাদ জানাচ্ছে না, বরং আমি তৃণমূলের সাংসদ হয়ে প্রতিবাদ জানাচ্ছি, কেন ট্রেন দুর্ঘটনা হচ্ছে সেই বিষয়ে কথা বলছি বলেই মন্তব্য করেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জী। এখন ঘটনা হচ্ছে, এই বিষয় নিয়ে গতকালকে সংবাদ মাধ্যম যখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করে, তখন শুভেন্দু অধিকারী তৃণমূল ক্ষমতায় আসার আগে পশ্চিমবঙ্গে যে জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনা ঘটেছিল সেই বিষয়টিকে উল্লেখ করে বলেন, এই যে এখন ভারতবর্ষে ঘন ঘন ট্রেন দুর্ঘটনা হচ্ছে, এক্ষেত্রে এখন এই কারণটাই খুঁজে বের করতে হবে যে আসলেই এটা যান্ত্রিক গোলযোগের কারণে ঘটা ট্রেন দুর্ঘটনা নাকি এক্ষেত্রে কোনো কনস্পিরেসি কাজ করছে।